আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই তো বড় বড় সৌদি খেজুরের গাছ খুঁজেন। আমাদের কাছে পঞ্চাশ পিস বড় আকারের সৌদি খেজুরের গাছ আছে। ইতিমধ্যে আমরা কিছু গাছ ডেলিভারি করতেছি। বেশ বড়, প্রায় আট দশ ফিট করে কাঠ হয়ে গেছে এরকম গাছ। আপনারা দেখতেছেন যে এই গাছটি আমরা বাগান থেকে সেকশন দিচ্ছি ডেলিভারি করার জন্য। আপনাদেরকে আমি পুরো গাছটাকে দেখাবো। আপনাদের যাদেরকে এই বড় আকারের গাছ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই এরকম ক্যাটাগরির পঞ্চাশ পিস গাছ আপনাদের দিতে পারবো, যেটা আমাদের অতল কোম্পানি থেকে টিস্যু কালচারের মাটি গাছ নিয়ে আসা হয়েছিল। খুবই সুন্দর মানের গাছ। আমরা আপনাদেরকে গাছটা পুরোটা দেখাই। এটা দেখতেছেন আমরা গাছটি সেকশন করেছি। এই দেখেন এর গাছের বিট, সাকারের চারাও চারিদিকে আছে। এর পুরো গাছটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর দেহের মধ্যে সাকারের চারা রয়েছে, বিশাল বড়। আমাদের প্রায় এখানে পাঁচ সাত ফিট কিন্তু কাঠ রয়ে গেছে। আমরা দেখাই যে দেখেন চারিদিকে সাকারের চারা আছে। এরকম আমাদের কাছে সর্বসাকুল্যে পঞ্চাশ পিস গাছ রয়েছে। আমরা আপনারা যাদের লাগবে বড় আকারে গাছ খোঁজেন, বিশেষ করে রিসর্ট, বাগান বাড়ি এবং বাড়ির সামনে গেটের সাথে অনেকেই গাছ রোপণ করতে চান, বড় আকারে খোঁজেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা এই মাপের অরিজিনাল গাছ, শুধু গাছ তো হলেই হবে না, আসলে গাছের কিন্তু অরিজিনাল গাছ পাওয়াটাও একটা বিষয় থাকে। কিন্তু আমরা আপনাদেরকে অনেকে অলরেডি অর্ডার করেছেন, কিছু অর্ডার আমরা ডেলিভারি করতেছি। যেমন এটা দেখেন আমরা কত সুন্দরভাবে সেকশন করেছি। এই দেখেন এখানে নতুন করে কিন্তু এই যে শিকড় বের হচ্ছে, এদিকে দেহের মধ্যেও আমরা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নতুন করে শিকড় কিন্তু আসতেছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে বুঝতে পারবেন। ওই যে দেখেন এগুলো কিন্তু সব ওই যে নতুন শিকড়, ওই দেখেন কত নতুন নতুন শিকড় কিন্তু ঢুকতেছে, যার কারণে সহজেই গাছগুলো স্টেবল করা যাবে। আর আমরা যেভাবে গাছগুলোকে আমরা সেকশন করি সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু খুব মানসম্মত খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলোকে সেকশন করি। এই তো আপনারা, আমি পুরাটাই দেখাচ্ছি, দেখেন বিশাল বড় এক গর্ত। আমরা কিন্তু এর আগেও আমাদের কাছ থেকে প্রায় পঁচিশ পিস গাছ এইভাবে কিন্তু ডেলিভারি করেছি। আর আজকে আমরা এটাকে সব প্রসেসিং করে এখন এটাকে আমরা দেখেন এই যে এটাকে আটকে দিব যাতে বহন করতে সুবিধা হয়, যার জন্য কিন্তু আমরা অলরেডি বাঁধা হয়েছে। আমরা কিন্তু এটাকে এখন সব কিছু রেডি করে গাড়িতে লোড করব। গাড়িতে লোড করে এর গন্তব্যে সে চলে যাবে এবং সেখানে আমরা গাছটি রোপণ করে গাছটি হওয়ার জন্য যত ধরনের পরিচর্যা প্রয়োজন হয়, যা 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 মেথড আছে সব কিছু আমরা প্রয়োগ করে সুস্থ করে তুলব। এটা এই বছর তো মিস হয়ে গেল, আশা করি আগামী সিজনে এই গাছটিতে খেজুর যথারীতি খেজুর চলে আসবে। আমি আপনাদেরকে পুরো প্রক্রিয়াটাই দেখালাম যে কীভাবে আমরা গাছগুলোকে সেকশন দেই। যে দেখেন আমি পুরোটা দেখাচ্ছি, একেবারে একেবারে পুরোটা দেখাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন সুস্থ সবল খুব সুন্দর মানের গাছগুলো আমরা দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বসাকুল্যে আপনাদেরকে পঞ্চাশ পিস গাছ দিতে সক্ষম। আপনারা যাদের, আবার বলতেছি আমি, যাদের বিশেষ করে রিসোর্ট, বাগান বাড়ি এবং অনেকের বাড়ির গেটের সামনে দুটি করে গাছ রোপণ করেন কিন্তু ভালো মানের গাছ খোঁজেন, ইতিমধ্যে আমরা অসংখ্য জায়গাতে দিয়েছি। আপনারা যাদের প্রয়োজন মনে করেন আমরা এই এই ধরনের গাছগুলোই আমরা দিব গ্যারান্টি সহকারে, যেগুলোতে অবশ্যই খেজুর আসবে। আপনারা অনেকেই এই ধরনের গাছগুলো খোঁজেন, আমরা কিন্তু সরজমিনে এর আগেও আপনাদেরকে দেখাইছি, আর আজকে আবার নতুন করে আমি পুরো বিষয়টা দেখাইলাম। দেখতেছেন বিশাল বড় গর্ত করে কিন্তু আমরা খুব সুন্দরভাবে গাছগুলোকে সেকশন করি, তাতে করে গাছগুলো কখনোই মানে ডিস্টার্ব না হয়। এরপরে রোপণ করার পরে কিছু পরিচর্যা আছে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।